আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, রাজনৈতিক অরাজনৈতিক প্রেক্ষাপটকে ঘিরে আমরা সমসাময়িক কিছু বিষয় নিয়ে আলোচনা করে থাকি আমাদের এই চ্যানেল থেকে। তো সুপ্রিয় দর্শক, সমসাময়িক বিষয়ের মধ্যে আজকের যে প্রতিবেদনটি সেটি হচ্ছে গত শুক্রবার দিন যেই হামলাটি হয়েছে বিপি নুরুল হক নূরের উপর, তো এই বিষয়কে কেন্দ্র করে আজকের নিউজ। তো সুপ্রিয় দর্শক, আজকের যে নিউজটি সেটি হচ্ছে নুরুল হক নূরকে কঠিন থেকে কঠিন আক্রমণ করা হয়েছে, কিছু উদ্দেশ্যপূর্ণ ঘটনার কিছু প্রাসঙ্গিক আলোচনা। তো এই আলোচনাটি কি? এই আলোচনাটি হচ্ছে বিভিন্ন দলকে কেন্দ্র করে। তো এখানে দুইটি দল উল্লেখযোগ্য আমরা বুঝতে পারি বা জানতে পারি, সেটি হচ্ছে এক জাতীয়বাদী দল, যেটিকে বলা হয় জাতীয়তাবাদী। তো এই জাতীয়তাবাদী দলের মুখ্য প্ল্যানিং ছিল যারা কিনা আওয়ামী লীগের কিছু স্বৈরাচারী, আমরা যেটাকে জানি যারা বলা হয় স্বৈরাচারী, তো এই স্বৈরাচারী সংগঠনের কিছু যোগসূত্রে কিছু লোক এই জাতীয়তাবাদী দলের সাথে তারা গোপন সূত্রে একটি মিটিং করতেছিলেন। তো সেই মিটিংকে কেন্দ্র করেই মূলত নুরুল হক নূরের কিছু বক্তব্য দিয়েছিলেন যে জাতীয়তাবাদী দলের প্রধান কার্যালয় সেখানে ঘেরাও করা হবে। তো সেই বক্তব্যকে কেন্দ্র করেই বিগত শুক্রবার দিন হামলার শিকার হন বিপি নুরুল হক নূর। তো এই জাতীয় নাগরিক পার্টির চেয়ারম্যান বিপি নুরুল হক নূর মারাত্মকভাবে জখম হয়েছেন এই স্বৈরাচারীর কিছু দূষরদের আক্রমণের কারণে। তো আমরা জানতে পারি তারা বিপি তাদের যে সদস্যরা আছেন তারা বলেছেন যে এই দেশের চক্রান্তবাহী চক্রান্ত ও ষড়যন্ত্রের শিকার যারা বা যারা দেশকে লুটে রাখার জন্য, দেশকে বিপদে নেওয়ার জন্য, দেশের নাগরিককে, দেশের মানুষকে বিপদে ফালানোর জন্য বিভিন্ন যুগসূত্রে আমরা জানতে পারি এই দেশে বিভিন্ন চক্রান্ত চলতেছে। তো এই চক্রান্তর মূল চাবিকাকাঠি অথবা চালিকাকাঠি কারা? তো তার ধারাবাহিকতায় বিপি নুরুল হক নূর বলেছিলেন এখানে মূল চালিকাকাঠি হচ্ছে ভারত। সেই ভারত থেকে কিন্তু মূল চালিকাকাঠি বা রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশকে কেন্দ্র করে বাংলাদেশে বিভিন্ন সময় একটার পর একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন সূত্র তারা চালতেছে, যেখানে বাংলাদেশকে একটি খারাপ অর্থে পরিণত করা যায়। তো আন্তর্জাতিক মিডিয়ার কাছে বাংলাদেশকে খারাপ অথবা গৃহযুদ্ধের দিকে ঠেলে নেওয়ার জন্য একটা পরিস্থিতি তৈরি করতেছে সেই ভারত। তো এই ভারতের বিপক্ষে এবং কি স্বৈরাচারের বিপক্ষে, জাতীয়বাদী দলের বিপক্ষে বিপি নুরুল হক নূর কিন্তু বক্তব্য রাখছিলেন। আমার কথা হচ্ছে দলমত নির্বিশেষে আমি বুঝি না এনসিপি, আমি বুঝি না গণ অধিকার, আমি বুঝি না নাঙ্গল, আমি বুঝি না আওয়ামী লীগ, আমি বুঝি না বিএনপি। দল মত নির্বিশেষে ঐক্য হয়ে সকলকে একত্র হতে, যেরকম আমরা 1971 সালে দেশ ও জাতি মা ও মাটিকে বাঁচিয়েছিলাম, সেম এই 24-এর 36-এর 5ই আগস্টের যে একটা বিপ্লবী সমর্থন জুগিয়ে আমরা দেশকে বাঁচিয়েছি স্বৈরাচারের হাত থেকে, সেম এই রকম করে দেশ ও জাতি মা ও মাটিকে আমার এক ইঞ্চি মাটিও ছাড়া যাবে না, এইরকম সূত্রে এইরকম অঙ্গীকারবদ্ধ হয়ে দেশে ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আসুন আমরা সবাই মিলে কে এনসিপি, কে নাগরিক পার্টি, কে ইনকিলাব, কে নাঙ্গল, কে বিএনপি এগুলার দিকে না তাকিয়ে আগে ঐক্য হয়ে সমস্ত দলকে মোটিভেট করুন, সমস্ত দলকে ঐক্য হয়ে নিজেকে দেশের নাগরিক হিসেবে বিবেচনা করে দেশের মানুষকে বাঁচানোকে চিন্তা করে দেশের মানুষ স্বস্তি পাবে এমন কিছু বিষয়কে চিন্তা করে আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশটাকে গড়ি, তাহলেই আমাদের দেশে রয়ের এজেন্ডা বাস্তবায়ন হবে না, ভারতের চোখ রাঙানি আমাদের দেশে বাস্তবায়ন হবে না। ইনশাআল্লাহ আমাদের দেশ জাতি সর্বপক্ষে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এখন আমরা একে অপরের পিছনে যতক্ষণ লেগে থাকব ততক্ষণ আমাদের দেশ জাতি জাতি গোষ্ঠী সম্পূর্ণ ধূসরে যাবে, তলে যাবে। এখন কথা হচ্ছে আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা একটা কথায় একটা প্রবাদে বলি যে দশের লাঠি একের বোঝা। ঐক্য হয়ে দশে মিলে ঐক্য হয়ে এককে দশকে রুখে দেওয়া যায়। এখন একে মিলে দশকে কখনো রুখে দেওয়া সম্ভব না, দশে মিলে এককে রুখে দেওয়া সম্ভব। তো আসুন আমরা ঐক্য হয়ে দেশ ও জাতিকে বাঁচানোর লক্ষ্যে, এদেশের মানুষকে বাঁচানোর লক্ষ্যে, এদেশের নাগরিককে বাঁচানোর লক্ষ্যে, এদেশের মা ও মাটিকে বাঁচানোর লক্ষ্যে আমরা দল মত নির্বিশেষে সমস্ত দলকে ঐক্যবদ্ধ হয়ে এ দেশকে বাঁচাতে হবে, এদেশের মানুষকে বাঁচাতে হবে। তাহলেই আমরা এদেশের মানুষ সকলে মিলে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। দেখেন, একটা জিনিস চিন্তা করি, একটা পিঁপড়ার বাসার কথা যদি চিন্তা করি, পিঁপড়া যখন একটা বাসা বানায় তাহলে কি করে, এক পিঁপড়া থেকে অপর পিঁপড়া, অপর পিঁপড়া থেকে অপর পিঁপড়া খাবার বা তাদের মাটি সংগ্রহ করে থাকে তাদের নিজ থাকার স্থান তৈরি করার জন্য। কারণ কি, তারা মিলেমিশে থাকার জন্য। এখন কথা হচ্ছে আমাদের বাংলাদেশটা একটা পরিবার, এই পরিবার যদি একত্রে থাকতে হয়, একত্রে মিলেমিশে থাকতে হয়, তাহলে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত হতে হবে। আমরা চিন্তা করতে হবে আমরা একটা পরিবার, আমরা একটা ফ্যামিলি, আমরা বাংলাদেশ একটা মাটি, একটা মা, একটা মানুষ।
তো ওই চিন্তা ধারণা নিয়ে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, দেশকে আগে বাঁচাতে হবে, তাহলে আমরা বাঁচব। আর দেশ যদি কখনো না বাঁচে, কারো ষড়যন্ত্র রুখে দেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। কারণ হচ্ছে ষড়যন্ত্রকারীরা সর্বদা ষড়যন্ত্র করতেই থাকবে, আর সেটার প্রতিঘাত আমাদের খেতে হবে যতক্ষণ না আমরা ঐক্যবদ্ধ হব। এখন আমার কথা হচ্ছে, আমি যেটা চিন্তা করি, আমার চিন্তায় যেটা আসে সেটা হলো, কে জামাত, কে বিএনপি, কে এনসিপি, কে নাঙ্গল, কে আওয়ামী লীগ, কে বিএনপি বা কে কোন দল করি সেটা বিষয় না। আসুন, সমস্ত শত্রুদের রুখে দিতে হলে সকলে মিলেমিশে ঐক্য হয়ে এ দেশ গঠন করতে হবে, এ দেশের মানুষকে বাঁচাতে হবে। আপনি আপনার দল করেন, আপনি আপনার ধর্ম করেন, কোনো বিষয় না, কোনো ইস্যু না। মুখ্য বিষয়, মুখ্য ইস্যু হচ্ছে আপনাকে সর্বদা চিন্তা করতে হবে, এটা আমার দেশ, এটা আমার মাটি, এটা আমার মা, এখান থেকে আমি বড় হয়েছি, এখানেই আমার মৃত্যু হবে, এই দেশকে আমার বাঁচাতে হবে। সর্বোপরি তখনই আমি আমার দেশকে ভালোবাসতে পারবো, তখনই আমার দেশকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন সকলে মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে শত্রুর মোকাবেলা করি। কারণ কি, শত্রুর মোকাবেলা যতক্ষণ আপনি ঐক্যবদ্ধ না হয়ে করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার দেশ, জাতি, আপনার জনগণকে কখনোই বাঁচাতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই, আমরা এটার তীব্র নিন্দা জানাই। কারণ হচ্ছে আজকে বিপি নুরুল হক নূরের উপরে যেই হামলা শিকার হয়েছে, এখন কথা হচ্ছে অন্য অন্য দলও হতে পারে এরকম। এখন কথা হচ্ছে এরকম যদি বাংলাদেশে একের পর একটা এরপর একটা চলতে দেওয়া হয়, তাহলে এদেশের জনগণ কখনো মাথা উঁচু করে আপনাকে বাঁচানোর জন্য, আমাকে বাঁচানোর জন্য কথা বলবে না। আজকে নুরুল হক নুরু কি কথা বলেছেন? সেখানে বলা হয়েছে আমার দেশের রিক্সাওয়ালা, আমার দেশের শ্রমিক, আমার দেশের শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা, সমস্ত ব্যবস্থার ভিতর দুর্নীতি, এগুলাকে বন্ধ করতে হবে, এগুলাকে নিয়ন্ত্রণে আনতে হবে, এগুলা থেকে এই স্বৈরাচার মুক্ত করতে হবে। এই কথা বলার উদ্দেশ্য কি? এ কথা বলার উদ্দেশ্য তার বাড়িতে পাঁচতলা বিল্ডিং ওঠানো নয়, এ কথার উদ্দেশ্য তার বাপেকে হজ করানো নয়, এ কথা বলার উদ্দেশ্য তার বোনকে কোটি কোটি টাকা দেওয়া নয়, এ দেশের উদ্দেশ্য, এ কথার উদ্দেশ্য সে অট্টলিকা করা নয়। এ কথার উদ্দেশ্য হয় আপনি আমি সকলে এ দেশকে ভালোবাসার, আপনি আমার সকলে এ দেশের মানুষকে সুস্থ রাখার, আপনি আপনার সন্তানকে সুস্থ রাখার, এই বিষয়ই দাঁড়ায়। তাহলে সে যদি ভালো কথা বলতে গেলে, দেশের মানুষের কথা বলতে গেলে সে যদি বিপদে পড়ে, সে যদি হামলার শিকার হয়, সে যদি মৃত্যুবরণ করে, তাহলে এ দায়ভার কার? এ দায়ভার আপনার আমার সকলের। আমি যদি আজকে ভালো কথা বলতে যাই, আমার যদি আঘাত প্রতিঘাত আসে, তাহলে তো আমি কখনো আর ভালো কথা বলবো না। তো সুপ্রিয় দর্শক, সবাই সবার জায়গা থেকে বিবেক আছে, বুদ্ধি আছে, অবশ্যই আপনি আপনার মূল্যবান মন্তব্য করবেন এবং কি কমেন্ট করে আপনি আপনার সকল বিষয় নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। তো আশা করি ইনশাআল্লাহ সকলেই সকলের জায়গা থেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।